অষ্টম শ্রেণীর ভূগোলের কিছু প্রশ্নোত্তর তোমাদের কাছে তুলে ধরলাম। প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল। চলো শুরু করা যাক। পৃথিবীর ব্যাসার্ধ কত? পৃথিবীর ব্যাসার্ধ প্রায় ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার। ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত? ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব প্রায় ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার। পৃথিবীর গভীরতম খনি কোনটি? দক্ষিণ আফ্রিকার রবিনসন দ্বীপ হল পৃথিবীর গভীরতম খনি। এর গভীরতা প্রায় তিন থেকে চার কিলোমিটার। প্রতি তেত্রিশ মিটার গভীরতায় পৃথিবীর অভ্যন্তরে তাপমাত্রা কী পরিমাণ বৃদ্ধি পায়? প্রায় এক ডিগ্রি সেন্টিগ্রেড হারে বৃদ্ধি পায়। পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত কোথায় অবস্থিত? এর গভীরতা কত? পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত রাশিয়ার কোলা উপদ্বীপে অবস্থিত। এর গভীরতা বারো কিলোমিটার। পৃথিবীর অন্দরমহল সম্পর্কে তথ্য সংগ্রহ করা কঠিন কেন? পৃথিবীর অন্দরমহলে প্রতি তেত্রিশ মিটার গভীরতায় এক ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা বাড়তে থাকে। তাই পৃথিবীর অন্দরমহলে মানুষের পক্ষে যাওয়া সম্ভব নয়। তাছাড়া উন্নত মানের অনেক যন্ত্রপাতিও পৃথিবীর কেন্দ্রের তাপমাত্রা গলে যায়। এই কারণে পৃথিবীর অন্দরমহলের তথ্য সংগ্রহ করা কঠিন। পৃথিবীর কবে সৃষ্টি হয়েছিল? পৃথিবী সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় চারশো ষাট কোটি বছর আগে। ম্যাগমা কি? ভূগর্ভের পদার্থ প্রচণ্ড চাপ ও তাপে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকে, একেই ম্যাগমা বলে। লাভা কি? ভূগর্ভের গলিত উত্তপ্ত অর্ধতরল ম্যাগমা ভূপৃষ্ঠের ফাটল দিয়ে যখন বাইরে বেরিয়ে আসে তখন তাকে লাভা বলে। এখানে ম্যাগনা লেখা আছে, এটা ম্যাগমা হবে, সরি। উষ্ণ প্রস্রবণ কাকে বলে? পৃথিবীর ভৌমজল ভূতাপের সংস্পর্শে এসে গরম হয়ে ফুটতে শুরু করে। পৃথিবীর ভূ পৃথিবী পৃষ্ঠের ফাটলের মধ্য দিয়ে সেই উষ্ণ জল বাইরে বেরিয়ে আসে, একেই উষ্ণ প্রস্রবণ বলে। পশ্চিমবঙ্গের কোথায় উষ্ণ প্রস্রবণ রয়েছে? পশ্চিমবঙ্গের বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণ রয়েছে। নেক্সট কোশ্চেন, পৃথিবীর মধ্যে সবথেকে বেশি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করে কোন দেশ? আমেরিকা যুক্তরাষ্ট্র। আইসল্যান্ডের বিদ্যুৎ চাহিদা শতকরা কত শতাংশ ভূতাপ থেকে উৎপন্ন করা হয়? তিরিশ শতাংশ। পৃথিবীর গড় ঘনত্ব কত? পৃথিবীর গড় ঘনত্ব পাঁচ দশমিক পাঁচ গ্রাম পার ঘন সেমি। পৃথিবীর কেন্দ্রের কাছে পদার্থের গড় ঘনত্ব কত? পৃথিবীর কেন্দ্রের কাছে পদার্থের গড় ঘনত্ব প্রায় এগারো গ্রাম পার ঘন সেমি। পৃথিবীর কেন্দ্রের গড় ঘনত্ব কত? পৃথিবীর কেন্দ্রের গড় ঘনত্ব তেরো থেকে চোদ্দ গ্রাম পার ঘন সেমি। পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলোর ঘনত্ব বেশি হয় কেন? পৃথিবীর গঠনগত উপাদানগুলোর মধ্যে ভারী পদার্থগুলো পৃথিবীর জন্মের সময় অভিকর্ষের টানে পৃথিবীর কেন্দ্রের দিকে চলে যায়। বিশেষত লোহা, নিকেল ইত্যাদি পৃথিবীর কেন্দ্রের চারিদিকে আবর্তন করতে থাকে। অপেক্ষাকৃত হালকা পদার্থ যেমন অ্যালুমিনিয়াম, সিলিকন ইত্যাদির ওপরের দিকে ভেসে ওঠে। তাই পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলোর ঘনত্ব বেশি হয়। বিজ্ঞানীরা কিভাবে পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে তথ্য সংগ্রহ করেছেন? বিজ্ঞানীরা ভূমিকম্পের তরঙ্গের গতিবিধি ও আগ্নেয়গিরির জ্বালামুখ থেকে বেরোনো লাভা পর্যবেক্ষণ করে পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে তথ্য সংগ্রহ করেছে।
ভূমিকম্পের কোন তরঙ্গ কেবলমাত্র কঠিন মাধ্যমের মধ্যে দিয়ে যেতে পারে? এস তরঙ্গ। ভূমিকম্পের পি তরঙ্গ কোন কোন মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে? ভূমিকম্পের পি তরঙ্গ সব রকম মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে। Journey to the Centre of the Earth বইটি কার লেখা? জুল ভার্নালের লেখা, সরি জুল ভার্নের লেখা। পৃথিবীর অভ্যন্তর ভাগ কয়টি স্তরে বিভক্ত ও কি কি? পৃথিবীর অভ্যন্তর তিনটি স্তরে বিভক্ত, যথা ভূত্বক, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডল। এবার ভূত্বক দিয়ে কিছু প্রশ্নোত্তর চলো দেখা যাক। মহাসাগরের নিচে ভূত্বকের গভীরতা কত? মহাসাগরের নিচে ভূত্বকের গভীরতা পাঁচ কিলোমিটার। মহাদেশের নিচে ভূত্বকের গভীরতা কত? মহাদেশের নিচে ভূত্বকের গভীরতা ষাট কিলোমিটার। ভূত্বকের গড় গভীরতা কত? ভূত্বকের গড় গভীরতা তিরিশ কিলোমিটার। সীমা কাকে বলে? মহাসাগরের নিচে ভূত্বক প্রধানত সিলিকন আর ম্যাগনেসিয়াম দিয়ে গঠিত, তাই উপাদানের নাম অনুযায়ী এই স্তর সীমা। সীমা স্তর কোন শিলা দ্বারা গঠিত? সীমা ব্যাসাল্ট শিলা দ্বারা গঠিত। সীমা স্তরের আরেক নাম কি? সীমা স্তরের আরেক নাম মহাদেশীয় ভূত্বক। সিয়াল কাকে বলে? মহাদেশের নিচে ভূত্বক প্রধানত সিলিকন আর অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, এই স্তরটি সিয়াল বলে। সিয়াল স্তর কোন শিলা দ্বারা গঠিত? গ্রানাইট শিলা দ্বারা গঠিত। সিয়াল স্তরের আরেক নাম কি? সিয়াল স্তরের আরেক নাম মহাসাগরীয় ভূত্বক। সিয়াল ও সীমা স্তরের মাঝে কোন বিযুক্তি রেখা আছে? সিয়াল ও সীমা স্তরের মাঝে কনরাড বিযুক্তি রেখা রয়েছে। ভূত্বকের শতকরা কত শতাংশ অক্সিজেন? ভূত্বকের শতকরা সাতচল্লিশ শতাংশ অক্সিজেন আছে।
নেক্সট কোশ্চেন, ভূত্বকের প্রধান উপাদান কি? ভূত্বকের প্রধান উপাদান হলো অক্সিজেন। ভূত্বকের দ্বিতীয় প্রধান উপাদান কি? দ্বিতীয় প্রধান উপাদান হলো সিলিকন। বিযুক্তি রেখা কাকে বলে? ভূপৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত যেখানে ভূমিকম্পের তরঙ্গের গতিবেগ পরিবর্তিত হয় সেই স্থানকে ভূতত্ত্ববিদরা বিযুক্তি রেখা আখ্যা দিয়েছেন। ক্লাস এইটের ভূগোলের ছত্রিশটা কোশ্চেন আপাতত দিয়েছি। পরের দিন এই প্রথম অধ্যায় থেকে আরো বেশ কিছু প্রশ্ন নিয়ে আসবো।
ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।